সবুজ বন, শান্ত জলাধার আর নিঃশব্দ প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক ছোট্ট স্বর্গ, এটাই ঝাড়খণ্ডের খান্ডোলি পার্ক ও ড্যাম। চলুন আজ দেখি এই স্থান শুধু প্রাকৃতিক নয়, স্থানীয় জীবনেও কতটা গভীরভাবে গাঁথা রয়েছে। খান্ডোলি ঝাড়খণ্ডের রাঁচি জেলার অন্তর্গত একটি ছোট্ট সমৃদ্ধ অঞ্চল। এখানে অবস্থিত খান্ডোলি ড্যাম ও পার্ক হল স্থানীয়দের অন্যতম প্রিয় অবকাশ কেন্দ্র। রাঁচি শহর থেকে মাত্র 40 কিলোমিটার দূরে, সহজেই পৌঁছানো যায় বাস বা প্রাইভেট গাড়িতে। ড্যামের পাশেই গড়ে উঠেছে খান্ডোলি পার্ক। সবুজ ঘাসে ঘেরা পাথরের বেঞ্চ আর বিভিন্ন গাছ ও ফুলে সাজানো এই পার্ক ছোটদের জন্য একটি ছোট্ট স্বপ্নদ্বীপ। শীতকালে এখানে পিকনিকের ভিড় হয়, পরিবার বা বন্ধুরা আসেন একসাথে সময় কাটাতে। খান্ডোলি ড্যাম নির্মাণ করা হয়েছিল মূলত সেচ ও স্থানীয় জল সংরক্ষণের জন্য, কিন্তু আজ তা হয়ে উঠেছে পিকনিক ও প্রকৃতি প্রেমীদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য। বর্ষার সময় ড্যামের জল ফুলে ওঠে, আর সন্ধ্যায় সূর্যাস্তের দৃশ্য এখানে সত্যিই অতুলনীয়। খান্ডোলি ড্যাম শুধু পর্যটন নয়, স্থানীয় মানুষের জীবনের সঙ্গেও ওতপ্রোতভাবে জড়িত। জল ব্যবহার হয় চাষাবাদে, মাছ চাষে, আর গ্রীষ্মে এই জলই বহু গ্রামের ভরসা। এটি পরিবেশের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জলাশয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন, আপনি কি কখনো গিয়েছেন এই খান্ডোলি, অথবা কোথায় যেতে চান পরবর্তীবার। ধন্যবাদ, দেখা হবে পরের ভ্রমণ গল্পে।